সামনেই ২রা নভেম্বর, মানে আর কদিন পরেই। Bollywood Badsha-র ফ্যানেরা কিন্তু রীতিমতো উত্তেজিত।
হবেই তো, Shah Rukh Khan ৬০ বছরে পা দিচ্ছেন।
ঠিক। আর শুধু জন্মদিন না, একটা জোর গুঞ্জনও চলছে যে ওই দিনই হয়তো ওনার নতুন ছবি কিংয়ের ঘোষণা হতে পারে।
হ্যাঁ, এই গুঞ্জনটা বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। দেখা যাক।
তো এই সবকিছুর মধ্যেই উনি সম্প্রতি ওনার ওই পরিচিত আস্ক SRK সেশনটা করলেন, মানে সোশ্যাল মিডিয়াতে ফ্যানেদের সঙ্গে সরাসরি প্রশ্নোত্তর।
হ্যাঁ, এই সেশনগুলো এখন বেশ ইম্পর্ট্যান্ট হয়ে গেছে, তাই না? কারণ উনি তো এখন সরাসরি মিডিয়া ইন্টারভিউ প্রায় দেনই না।
একদম। আর আনন্দবাজার পত্রিকায় এই নিয়েই একটা প্রতিবেদন বেরিয়েছিল। আমরা ওখান থেকেই বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস জানতে পেরেছি।
অবশ্যই। তো আজকের আলোচনাটা আমরা ওই প্রতিবেদনের ভিত্তিতেই করব, মানে Shah Rukh Khan-এর ভাবনা চিন্তাগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আমাদের আজকের এই আলোচনার লক্ষ্যই হল ওই প্রশ্নোত্তর পর্ব থেকে উঠে আসা শাহরুখের জীবনবোধ, ওনার সাফল্য নিয়ে ভাবনা, বয়স নিয়ে কি ভাবছেন, পরিবার,
আর অবশ্যই নতুন প্রজন্মের জন্য ওনার যে বার্তা, এই সবকিছুর মানে নির্যাসটা তুলে ধরা।
চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটু ২০২৩-এর প্রেক্ষাপটটা দেখে নিই, মানে পরপর তিনটে ছবি।
হ্যাঁ, পাঠান, জওয়ান, ডাঙ্কি, মানে কি বলবো, একটার পর একটা হিট।
বিশাল সাফল্য। অনেকেই তো বলছেন উনি আবার প্রমাণ করে দিলেন যে কিং তো একজনই।
নিঃসন্দেহে এটা একটা অসাধারণ কামব্যাক। তবে শুধু কেরিয়ার নয়, ব্যক্তিগত জীবনেও বোধহয় একটু স্বস্তি এসেছে, তাই না?
হ্যাঁ, মানে ছেলে আরিয়ান খানকে নিয়ে বছর দুয়েক আগে যে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল।
উফ, ওটা নিশ্চয়ই খুব টাফ সময় ছিল পুরো পরিবারের জন্য।
অবশ্যই।
তবে আনন্দবাজারের প্রতিবেদনে যেমন লেখা হয়েছে, আরিয়ান খানের সাম্প্রতিক কিছু কাজের সাফল্য, যেমন ওই ওয়েব সিরিজ বা অন্য প্রজেক্ট।
হ্যাঁ, স্টারডম বা ওইরকম কিছু একটা নাম সম্ভবত।
হ্যাঁ, যেটাই হোক, সেই সাফল্যটা পরিবারের জন্য একটা পজিটিভ দিক তো বটেই, হয়তো আগের বিতর্কগুলো কিছুটা হলেও হালকা হচ্ছে এর ফলে।
আর মজার ব্যাপার হল, এই প্রশ্নটা কিন্তু প্রশ্নোত্তর পর্বে উঠেছিল।
ও, তাই নাকি? আরিয়ানকে নিয়ে?
হ্যাঁ, আরিয়ানের কাজ নিয়ে একজন প্রশ্ন করেছিলেন, আর শাহরুখ কিন্তু খুব মানে খোলাখুলি ছেলের পরিশ্রমের প্রশংসা করেছেন। বলেছেন ছেলের ডেডিকেশন দেখে উনি গর্বিত।
এটা তো বাবা হিসেবে স্বাভাবিক প্রতিক্রিয়া। খুব সুন্দর।
কিন্তু এর পাশাপাশি আরও একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ ছিল, যে জীবনের এই পর্যায়ে এসে ওনার নিজের কাছে প্রায়োরিটিগুলো কি কি।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন। এত সাফল্যের পর এখন কোনটা সবচেয়ে জরুরি ওনার কাছে?
ঠিক, একজন ফ্যান এটাই জানতে চেয়েছিলেন। আর উত্তরটা মানে ভীষণ ব্যক্তিগত আর আন্তরিক।
কি বলেছেন উনি?
উনি লিখেছেন, আমার সন্তানদের সঙ্গে সময় কাটানো, তারপর সুস্থ থাকা এবং মনের জোর বজায় রাখা, যাতে মানুষকে আনন্দ দিয়ে যেতে পারি।
বাহ!
আর শেষে যোগ করেছেন, পাশাপাশি যেন আরও বেশি ধৈর্যশীল হতে পারি এবং ভালোবাসতে পারি।
দেখুন, কি অসাধারণ ব্যালেন্স।
একদিকে পরিবার, নিজের স্বাস্থ্য, অন্যদিকে মানুষকে আনন্দ দেওয়ার ইচ্ছে। আর তার জন্য দরকার মনের জোর, ধৈর্য, ভালোবাসা।
একদম। মানে সাফল্যের একেবারে চূড়োর থেকেও এই প্রায়োরিটিগুলো কত পরিষ্কার।
বিশেষ করে মনের জোর বজায় রাখা আর আরও বেশি ধৈর্যশীল হতে পারা, এই কথাগুলো আজকের দিনে খুব বেশি করে সত্যি মনে হয়, তাই না?
ভীষণভাবে। আর এই যে পরিণত ভাবনা, এর পাশাপাশি কিন্তু আবার সেই চিরতরুণ ইমেজটাও আছে। মানে বয়স আর সৌন্দর্য নিয়ে চর্চা তো চলতেই থাকে।
হ্যাঁ, ওটা তো আছেই। এবছর যেমন মেটগালাতে গেলেন।
হ্যাঁ, সব্যসাচীর পোশাকে কি লুক ছিল, সেটা নিয়েও তো প্রচুর আলোচনা।
তো বয়স নিয়ে প্রশ্ন আসেনি? আস্ক এসআরকেতে এটা তো একটা কমন প্রশ্ন হওয়ার কথা।
এসেছে তো। একজন তো মেটগালা ছবি দিয়েই জিজ্ঞেস করেছিলেন যে প্রতি বছর উনি কিভাবে আরও তরুণ হয়ে উঠছেন।
<laughs> কি উত্তর দিলেন? নিশ্চয়ই কোনো গোপন ফর্মুলা দেননি?
না না, উত্তরটা বেশ মজার আর খুব বুদ্ধিদীপ্ত। উনি লিখেছেন, সত্যি বলতে আমার মনটা এখনও শিশুসুলভ রয়ে গিয়েছে।
আচ্ছা।
বাকি সবটাই নির্ভর করে দর্শকের দৃষ্টিভঙ্গির ওপর। কি দারুণভাবে সামলালেন দেখুন।
বাহ, একদিকে নিজের মনের তারুণ্যের কথা বললেন, আবার পুরো ক্রেডিটটা দর্শকদের দিয়ে দিলেন। এটা বেশ ইন্টারেস্টিং।
মানে উনি অস্বীকার করছেন না যে তাকে ইয়াং দেখায়, কিন্তু কারণটা বলছেন মন আর দর্শকের চোখ, কোনো বিউটি সিক্রেট নয়।
এটাই তো। সাধারণত তারকারা বয়স নিয়ে প্রশ্নের উত্তরে খুব সেফ খেলেন, কিন্তু এটা বেশ অন্যরকম। এখানে একটা বিনয়ও আছে, আবার বয়স নিয়ে যে একটা অবসেশন থাকে অনেকের, সেটাকেও যেন একটু চ্যালেঞ্জ করছেন।
ঠিক। আর এখানেই উনি ব্যতিক্রমী। আর একজন যখন জিজ্ঞেস করলেন এখনও কিভাবে এত সুন্দর দেখতে, তখন উত্তরটা আরও সোজা সাপটা।
কি বললেন?
সোজাসুজি বললেন, আমি বয়সকে পাত্তা দিই না।
ওয়াও, সোজাসুজি ডিক্লারেশন।
হ্যাঁ, উনি স্পষ্ট করে দিয়েছেন যে বয়স বাড়াটাকে উনি অ্যাকসেপ্ট করতে তৈরি।
এই কথাটা খুব পাওয়ারফুল, আমি বয়সকে পাত্তা দিই না। বিশেষ করে এই ইন্ডাস্ট্রিতে যেখানে ইউথস আর লুকসের উপর এত জোর,
সেখানে দাঁড়িয়ে এটা বলাটা কিন্তু বেশ সাহসের।
শুধু তাই নয়, মনে হচ্ছে যেন উনি বয়স বাড়ার আইডিয়াটাকেই সেলিব্রেট করতে চান, শুধু অ্যাকসেপ্ট নয়।
ঠিক ধরেছেন। উনি এরপর যা বলেছেন সেটা আরও চমকে দেবার মতো।
তাই কি সেটা?
উনি বলেছেন ৬০ বছর বয়সটা ওনার কাছে সুন্দর, ৭০ হবে অসাধারণ।
আচ্ছা, সুন্দর, অসাধারণ, ঠিক আছে।
আর ৮০ বছর বয়সটাকে উনি লোভনীয় বা ডিজায়ারেবল হিসাবে দেখতে চান।
কি বলছেন? লোভনীয়, মানে টেম্পটিং, ৮০ বছর বয়স?
হ্যাঁ, ভাবা যায়।
এটা তো অভাবনীয়।
বয়স নিয়ে আমাদের মনে বা সমাজে যে একটা ভয় থাকে, একটা স্টিগমা, সেটাকে জাস্ট উড়িয়ে দিলেন।
একদম। উনি যেন বলছেন জীবনের প্রত্যেকটা স্টেজেরই নিজস্ব চার্ম আছে।
দারুণ পজিটিভ একটা বার্তা। মানে শুধু তারুণ্য নয়, বার্ধক্যকেও উনি আকর্ষণীয় মনে করছেন। এটা তো একটা বিরাট ব্যাপার।
সত্যি অনুপ্রেরণা দেওয়ার মতো। আচ্ছা, এবার একটু সাফল্যের কথায় ফেরা যাক, যেহেতু উনি এত বছর ধরে এত সফল।
হ্যাঁ, তাই। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তো ওনার কাছে টিপস চাইবেই, এটা স্বাভাবিক।
তো এই আস্ক SRK সেশনেও কি এ ধরনের প্রশ্ন ছিল? মানে সফল হওয়ার উপায় জানতে চেয়ে?
হ্যাঁ, ছিল তো। আনন্দবাজারের প্রতিবেদনেও সেটার উল্লেখ আছে। একজন অনুরাগী জানতে চেয়েছিলেন।
আর উত্তরটা কেমন ছিল? নিশ্চয়ই টিপিক্যাল কিছু নয়।
একেবারেই না। উত্তরটা ছিল একেবারে যাকে বলে বাদশাহ স্টাইল।
কিরকম? শুনতে আগ্রহী হচ্ছি।
উনি লিখেছেন, অন্যের স্বপ্নের অংশ না হয়ে নিজে স্বপ্ন দেখো। অন্যের স্বপ্নের অংশ না হয়ে
স্বপ্ন পূরণ হয় তবে ঘুমের মধ্যে নয়, সেই স্বপ্ন জেগে দেখতে হবে।
এই দুটো লাইন।
বাহ, ছোট কিন্তু খুব গভীর কথা। প্রথম অংশটা নিয়ে একটু বলুন না, অন্যের স্বপ্নের অংশ না হয়ে নিজের স্বপ্ন দেখো, এর মানেটা কি?
আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমরা অনেক সময়, বিশেষ করে কম বয়সে, অন্যদের দ্বারা খুব প্রভাবিত হই। মানে বাবা মা কি চাইছেন, বন্ধুরা কি করছে, সমাজে কোনটা চলছে।
ঠিক, অন্যের সাফল্যের গল্প শুনে সেটাকেই নিজের লক্ষ্য বানিয়ে ফেলি হয়তো।
একদম। শাহরুখ বলছেন ওটা করো না, নিজের ভেতরের কথাটা শোনো। তোমার নিজের স্বপ্ন কোনটা সেটা খুঁজে বের করো। অন্যের তৈরি করা ছাঁচে নিজেকে ফিট করার চেষ্টা না করে নিজের রাস্তাটা নিজে তৈরি করো। মানে অথেন্টিসিটির উপর জোর দিচ্ছেন।
খুব সত্যি কথা, নিজের মৌলিকত্বটা খুঁজে পাওয়া। আর দ্বিতীয় অংশটা, স্বপ্ন পূরণ হয় তবে ঘুমের মধ্যে নয়, সেই স্বপ্ন জেগে দেখতে হবে। এটা মানে কি?
এটাও ঠিক ততটাই জরুরি। শুধু নিজের স্বপ্নটা খুঁজে পেলেই তো হলো না।
হ্যাঁ, স্বপ্ন দেখাটা তো সহজ।
কিন্তু সেটাকে সত্যি করতে গেলে ঘুমিয়ে থাকলে তো হবে না। জেগে স্বপ্ন দেখা মানে হলো অ্যাকশন নেওয়া, প্ল্যান করা, খাটনি করা, বাধা এলে তার সঙ্গে লড়াই করা।
মানে এটা প্যাসিভ নয়, অ্যাক্টিভ একটা প্রসেস।
ঠিক। স্বপ্ন পূরণের জন্য যে চেষ্টাটা লাগে, যে ডিসিপ্লিন লাগে, সেই বাস্তবতার কথাই উনি মনে করিয়ে দিচ্ছেন। শুধু ভাবলে বা ইচ্ছা করলেই হবে না, তার জন্য জেগে উঠে কাজ করতে হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে দেখি, একদিকে ওনার কেরিয়ারে এই দুর্দান্ত কামব্যাক, অন্যদিকে ওনার ব্যক্তিগত জীবনে এই যে একটা স্থিরতা, একটা পরিণত বোধ, পরিবার, স্বাস্থ্য, মনের জোর, এই বিষয়গুলোকে এত গুরুত্ব দেওয়া।
হ্যাঁ, আমারও মনে হয় এই দুটো দিকের মধ্যে একটা যোগসূত্র আছে।
ব্যক্তিগত জীবনে এই যে শান্ত থাকা, ধৈর্য ধরা, নিজের ভালো থাকাটাকে গুরুত্ব দেওয়া, এটা হয়তো ওনাকে কাজের জায়গায় আরও ফোকাসড হতে সাহায্য করছে।
হতে পারে। সাফল্যের চাপ সামলানোর জন্য ভেতরের এই শক্তিটা তো খুব দরকার।
অবশ্যই, রেজিলিয়েন্সটা বাড়ে।
আরেকটা দিক হল, এই যে উনি মিডিয়া ইন্টারভিউ এড়িয়ে সরাসরি ফ্যানেদের সঙ্গে কথা বলছেন সোশ্যাল মিডিয়াতে, এই স্ট্র্যাটেজিটা কেমন মনে হয়?
এটা আমার মতে খুব স্মার্ট একটা মুভ, কারণ এর ফলে উনি নিজের কথাটা নিজের মতো করে বলতে পারছেন। কোনো মিডিয়ার ইন্টারপ্রিটেশন বা ফিল্টারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে না।
হ্যাঁ, মেসেজটা ডিরেক্ট পৌঁছাচ্ছে।
একদম। আর ফ্যানেদের সঙ্গে সম্পর্কটাও অনেক বেশি পার্সোনাল মনে হয়। আজকের দিনে যেখানে তারকাদের নিয়ে এত খবর, এত গুজব, সেখানে নিজের কথা সরাসরি বলার এই প্ল্যাটফর্মটা খুব শক্তিশালী।
ঠিক। আর বয়স নিয়ে ওনার ভাবনাটা, এই যে প্রচলিত ধারণার উল্টো দিকে হেঁটে বয়সকে প্রায় সেলিব্রেট করা, মানে ৮০ বছরকে লোভনীয় বলা, এটা ইন্ডাস্ট্রিতে বা সমাজে কি প্রভাব ফেলতে পারে?
এটা একটা বিরাট স্টেটমেন্ট কিন্তু। ভাবুন, যে ইন্ডাস্ট্রিতে ইউথকে প্রায় পুজো করা হয়, সেখানে দাঁড়িয়ে উনি বলছেন বয়সটা কোনো সমস্যাই নয়, বরং প্রত্যেকটা স্টেজই আকর্ষণীয় হতে পারে।
হ্যাঁ, এটা ওনার আত্মবিশ্বাসেরও পরিচয়।
শুধু আত্মবিশ্বাস নয়, আমার মনে হয় জীবন সম্পর্কে একটা গভীর উপলব্ধিও। এটা হয়তো অন্যদেরও সাহস দেবে, শুধু ইন্ডাস্ট্রির লোক নয়, সাধারণ মানুষদেরও বয়সটাকে পজিটিভলি নিতে।
মানে এইজিং গ্রেসফুলের থেকেও এক ধাপ এগিয়ে এইজিং ডিজায়ারেবল।
<laughs> হ্যাঁ, ঠিক তাই, এইজিং ডিজায়ারেবল, দারুণ বলেছেন।
আর সবশেষে ওই যে তরুণদের জন্য বার্তাটা, নিজের স্বপ্নকে চিনে তাকে সত্যি করার জন্য জেগে থেকে পরিশ্রম করা, এই কথাটা তো ওনার নিজের জীবনের সঙ্গেই মিলে যায়, তাই না?
একদম। উনি নিজে তো শুধু স্বপ্ন দেখেননি, সেই স্বপ্নকে সত্যি করার জন্য যে অবিশ্বাস্য পরিশ্রম, যে নিষ্ঠা দেখিয়েছেন, সেটা তো কিংবদন্তি।
তাই তো।
তাই ওনার এই পরামর্শটা ফাঁপা নয়, এটা ওনার জীবন দিয়ে পাওয়া শিক্ষা। উনি আসলে বলছেন, নিজের প্রতি সৎ থাকো, নিজের পথ নিজে বানাও, আর তার জন্য যা করার সেটা করো, কোনো শর্টকাট নেই।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা শাহরুখ খানের সাম্প্রতিক প্রশ্নোত্তর পর্ব নিয়ে কয়েকটা মূল বিষয় পেলাম। প্রথমত, পরিবার আর নিজের সার্বিক ভালো থাকাটা ওনার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, বয়স নিয়ে উনি চিন্তিত নন, বরং প্রত্যেকটা পর্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, এমনকি ৮০কেও লোভনীয় মনে করছেন।
ঠিক।
আর তৃতীয়ত, তরুণদের জন্য ওনার জোরালো বার্তা হল, অন্যের দ্বারা প্রভাবিত না হয়ে নিজের স্বপ্নকে খুঁজে বের করো এবং সেটাকে সত্যি করার জন্য জেগে থেকে চেষ্টা চালিয়ে যাও।
হ্যাঁ, মোটের উপর এই বিষয়গুলোই প্রধানভাবে উঠে এসেছে ওনার উত্তরে এবং আনন্দবাজারের প্রতিবেদনেও। তবে শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের ভাবনার জন্য।
বলুন।
শাহরুখ যে বললেন অন্যের স্বপ্নের অংশ না হয়ে নিজের স্বপ্ন দেখো, এই কথাটা কি শুধু কেরিয়ার বা চাকরির ক্ষেত্রে প্রযোজ্য, নাকি আমাদের ব্যক্তিগত জীবনেও, মানে আমাদের পছন্দ, অপছন্দ, সম্পর্ক, আমাদের ভেতরের ইচ্ছেগুলো, আমরা কেমন জীবন চাই, এই সব ক্ষেত্রেও কি কথাটা খাটে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের জীবনের কতগুলো সিদ্ধান্ত বা লক্ষ্য আসলে অন্যদের বা সমাজের চাপ থেকে তৈরি, আর কতগুলো সত্যি আমাদের নিজেদের গভীরের স্বপ্ন?
আর সেই নিজের স্বপ্নগুলোকে আমরা সত্যি কতটা জেগে দেখার চেষ্টা করছি?
একদম। এই প্রশ্নটা নিয়েই হয়তো আমরা আজকের মতো শেষ করতে পারি। সবাই একটু ভাবতে পারেন।